আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। আমি আজকে তৈরি করে দেখাবো ডিম পনির। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি ডিম। আমি ডিমগুলো একটি ব্লেন্ডারের ঝাড়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব, সামান্য পরিমাণ হালকা লবণ দিয়ে। আপনাদের কাছে ব্লেন্ড না থাকলে কাঁটা চামচ দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্টলি আমি ডিমটা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি পুডিংয়ের মোল্ডের মধ্যে এটা পুডিংয়ের মতো করেই সেম প্রসেসে সেট করে নেব। হালকা তেল ব্রাশ করে এটার মধ্যে আমি এখন ডিমটা দিয়ে দেব। চুলায় একটি স্ট্রেনার বসিয়ে এর মধ্যে পাত্রটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করলেই ডিমের সেই পনিরটা তৈরি হয়ে যাবে। এখন আমি কেটে নেব পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। এ রান্না অবশ্যই টমেটোটা লাগবে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, সাথে সাথে ভিডিও ছাড়ার নোটিফিকেশন চলে যাবে। এখন আমি টমেটোটা ব্লেন্ড করে নেব। একটু দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ডিমটা পনিরের আকৃতিতে কিউব কিউব করে কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় সাইজ করে কাটতে পারেন। এই তো এভাবে কেটে হাত দিয়ে ধরলেই সুন্দরভাবে পারফেক্টলি এটা উঠে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট এবং নরম সুন্দর হয়েছে। একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা এবং দেখতে খুবই সুন্দর আকর্ষণীয় একটি রান্না। এখন চুলায় বসিয়ে দিব একটি প্যান, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। হালকা গরম হওয়ার পরে এখন দিয়ে দিব আমি সেই ডিমগুলো। হালকা নেড়ে চেড়ে এর মধ্যে হাল সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে এটা আলতো হাতে নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই তো এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। একই প্যানে আমি আবার সামান্য পরিমাণ আরেকটু তেল দিয়ে এর মধ্যে দুটো এলাচ, দু টুকরো দারচিনি হালকা নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা এটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিব আমি টমেটোর পেস্ট। আবারও বলছি, টমেটোটা অবশ্যই পেস্ট বা পাটায় বেটে দিতে হবে। এ পর্যায়ে টমেটোটা হালকা নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে অ্যাড করব গুঁড়া মশলা। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। টমেটোর সাথে নেড়ে চেড়ে ভেজে কিছুক্ষণ এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি।
পানি দিয়ে পর্যায়ে আমি মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ডেকে এক থেকে দেড় মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিম। হালকা আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে, খুব বেশি জোরে নাড়া যাবে না, আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমার রান্না প্রায় কমপ্লিট। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।